Hotel sea Alif September মাসে আকর্ষণীয় অফারে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন। কাপল বেডরুমগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আর ফোর বেডগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, তাহলে cox's Bazar প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। দর্শক, এই হোটেলের পুরো রিভিউটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে। দর্শক, আজকে আমি চলে আসলাম hotel sea alif cox's Bazar এ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো। আপনার সামনে দেখতে পাচ্ছেন টং রেস্টুরেন্টটি, সামনে হচ্ছে Sugondha Beach Point, আর এটি হচ্ছে hotel sea alif. যারা Cox's Bazar এ আসবেন, আকর্ষণীয় অফারে সবসময় এই হোটেলটিতে আপনারা কিন্তু রুম বুকিং পেয়ে যাবেন সবসময়ের জন্য। বাইরের লোকেশনটি দেখে বুঝতে পারছেন, কলাতলি থেকে তিন মিনিটের মধ্যেই এই হোটেলটিতে চলে আসতে পারবেন। আমরা বাইরে থেকে চলে আসলাম হোটেল রিজার্ভেশন এরিয়াতে। এখানে এসে প্রথমে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে রুমটি বুকিং কনফার্ম করবেন এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি আপনার সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য। রিজার্ভেশন এরিয়ার পাশে থাকছে লবি এরিয়া, আপনাদেরকে সেই সাইটটি একটু দেখাচ্ছি। এটি হচ্ছে লবি এরিয়া। ফার্স্ট টাইম এখানে এসে বসে আপনার কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের রুমটি বুকিং কনফার্ম হলে দেন এখান থেকে রুমে চলে যাবেন। আমরা চলে যাচ্ছি এই হোটেলের ফার্স্ট কাপল বেডরুমটি আপনাদেরকে দেখাবো, সেই রুমের দিকে নিয়ে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি এই হোটেলের প্রথম রুমটির দিকে, কাপল বেডরুম। রুমের পুরো রিভিউটি দেখাবো। দর্শক আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এই হোটেলের রুমের যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো আপনারা দেখে বুঝতে পারবেন কেমন থাকছে। সেপ্টেম্বর মাসে কাপল বেডরুমটি মাত্র পনেরোশো টাকায় নিতে পারছেন, যেটি নন এসি, আর যেটি এসি থাকছে সেটি দুই হাজার টাকায় নিতে পারছেন। দর্শক, আমরা রুমের ভিতর প্রবেশ করছি। রুমের ভিতর যা যা থাকছে আপনাদেরকে সব কিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আমি ডিটেলস আপনাদেরকে একটু বলে দিতে চাই। রুমের ভিতর ঢুকতেই প্রথমেই বড় মিরর রয়েছে, তারপরে এই পাশটিতে আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা রয়েছে, টিভি রয়েছে এবং এসি রুম, এসিও কিন্তু রয়েছে। আর এই কর্নারটিতে বসার জন্য চেয়ার রয়েছে। বেডের ডেকোরেশনটা কিন্তু সুন্দর। বেডের এক পাশে ইন্টারকম টেলিফোন থাকছে, আপনারা যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনের সাথে কথা বলতে পারবেন।
এই কাপল বেডরুমটির ওয়াশরুমের পরিবেশটি আপনাদেরকে দেখাচ্ছি। একটি বাথটব থাকছে এই ওয়াশরুমটির ভিতরে, বেসিন এরিয়া রয়েছে, কমন সিস্টেম টয়লেট রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে ওয়াশরুমটির ভিতরেও। হোটেল সি আলিফের কাপল বেডরুমটি আপনাদেরকে দেখালাম। এই রুমটির পরিবেশ আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক, তো আমি কাপল বেডরুম থেকে চলে যাব এই হোটেলের পরবর্তী রুমটির দিকে। পরবর্তী রুমটির পরিবেশ কেমন থাকছে এবং ডিটেলস কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, আমরা চলে আসলাম এই হোটেলের ফোর বেড কন্ডিশন রুমটিতে। ফোর বেড ক্যাটাগরি রুমটি সেপ্টেম্বর মাসে নন এসি পঁচিশশো টাকা নিতে পারছেন, আর যে রুমে এসি থাকছে সেটি তিন হাজার টাকা নিতে পারছেন। রুমের ভিতর কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই হাতের ঠিক বাঁ পাশে প্রথমেই ওয়াশরুমটি পেয়ে যাবেন। প্রত্যেকটি ওয়াশরুমেই আপনাদের জন্য কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে। Commode system toilet, bathing area বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি পুরো ওয়াশরুমটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়াশরুম থেকে বের হয়েই তারপরে দুটো বেড দেখতে পাবেন। প্রথম বেডে দুজন, তারপরে বেডে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে। আর কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে এই রুমটিতে। রুমটিতে কি কি থাকছে একবার একটু আপনাদেরকে ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই হাতে ডান পাশে এ পাশে মিরর রয়েছে, টেবিল রয়েছে, আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য আলমিরা রয়েছে, উপরে একটি টিভি রয়েছে। আর এটি হচ্ছে আমাদের দুটো বেড, মাঝখানে একটি কর্নার টেবিল রয়েছে, ইন্টারকম টেলিফোন থাকছে, এসি টিভির রিমোটটি থাকছে। এই রুমের বেলকনি এরিয়াতে দেখুন কত সুন্দর লাগবে। আমার হাতে ঠিক বা পাশে চলে গেছে কলাতলি ডলফিন মোড়। এই যে সামনে দেখতে পাচ্ছেন ডলফিন মোড়, আর হাতে ঠিক ডান পাশেই টং রেস্টুরেন্ট, তারপরে থাকছে সুগন্ধা বিচ পয়েন্টের রাস্তাটি। খুব কম সময়ের মধ্যেই এই হোটেলটিতে থাকলে আপনার পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আপনার সুগন্ধা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন।
আমরা চলে আসলাম আবার রুমের ভিতরে। যারা Sugandha বিচ পয়েন্টের পাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেল সি আলিফে চলে আসতে পারেন। খুব কম সময়ের মধ্যেই এই Sugandha বিচ পয়েন্টে আপনারা কিন্তু চলে যেতে পারবেন এই হোটেলটিতে থাকলে। ফোর বেড ক্যাটাগরির যে রুমটি রয়েছে সেটি দেখে বুঝতে পেরেছেন। আশা করি এই রুমটি আপনাদের অনেক পছন্দ হবে। আর অবশ্যই আমি বলবো আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে cox's Bazar প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। পরবর্তী রুমটির দিকে চলে যাচ্ছি ফোর বেডরুম থেকে। সেপ্টেম্বর মাসে এই ফোর বেড ক্যাটাগরি রুমটি, যেটি এসি তিন হাজার টাকা নিতে পারছেন আর যেটি নন এসি পঁচিশশো টাকা নিতে পারছেন। রুমের ভিতর যা যা থাকছে ডিটেলস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেন বুঝতে পারেন এই রুমে কি কি রয়েছে, আপনারা চারজন আসলে কিভাবে রুমটিতে থাকবেন, আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই দেখতে পাচ্ছেন দুটো আলাদা আলাদা বেড, এই বেড দুজন, তার পাশে বেড দুজন, টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে। রুমের ভিতর ঢুকতেই হাতের বাঁ পাশে সুন্দর একটি ওয়াশরুম পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ওয়াশরুমের জন্যই কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকবে আপনাদের ব্যবহারের জন্য। এই রুমটির ভিতরে কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস একটু বলে দিচ্ছি, যেন বুঝতে পারেন খুব কম প্রাইসের মধ্যে এই রুমটিতে কিভাবে থাকতে পারবেন এবং কি কি পাবেন এই রুমটিতে। আমি ডিটেলস আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দু বেডের মাঝখানটিতে রয়েছে একটি টি টেবিলের মতো, কর্নার টেবিল বলা হয়। এখানে ইন্টারকম টেলিফোন রয়েছে, টিভির রিমোট রয়েছে, বেডের অপোজিট পাশেই ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা থাকছে, টিভি রয়েছে, একটি ড্রেসিং টেবিল রয়েছে আর নিচে একটি টি টেবিল রয়েছে। এখানে একটি বেলকনি এরিয়া রয়েছে, বাট সামনে আরেকটি বিল্ডিং থাকার কারণে আপনারা বাইরের সৌন্দর্যটি কিন্তু দেখতে পারবেন না, বাট একটি বেলকনি রয়েছে এই রুমটিতেও। বেলকনির ফ্যাসিলিটি রয়েছে, বাট বেলকনি থেকে বাইরের কোনো ভিউ দেখা যায় না, এই জন্যই এই রুমটির প্রাইস কিন্তু অন্যান্য রুমের তুলনায় একটু কম করে রাখা হয়েছে। ফোর বেড ক্যাটাগরি রুমটি আপনারা দেখে বুঝতে পেরেছেন। দেন এখান থেকে চলে যাব আমরা পরবর্তী রুমটির দিকে। পরবর্তীতে আরেকটি কাপল বেডরুম থাকছে, সেই রুমটির দিকে আমি চলে যাচ্ছি। দর্শক, চলে আসলাম আমরা আরেকটি কাপল বেডরুমটির সামনে। সিটি ভিউ এই কাপল বেডরুমটি সেপ্টেম্বর মাসে যেটি এসি দুই হাজার টাকায় নিতে পারছেন আর যেটি নন এসি পনেরোশো টাকায় নিতে পারছেন।
রুমের ভিতর যা যা থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। বেডের পাশে একটি কর্নার টেবিল রয়েছে, ইন্টারকম টেলিফোন থাকছে, এসি টিভি রিমোট থাকছে এই কর্নার টেবিলটিতে। আর রুমের ভিতর ঢুকতেই আপনারা দেখতে বুঝতে পারছেন একটি বসার চেয়ার রয়েছে, তারপরে রয়েছে একটি টেবিল, মিরর আর একটি সুন্দর কাপল বেড। এই রুমের ওয়াশরুমের পরিবেশটি দেখুন। প্রত্যেকটি ওয়াশরুমই কিন্তু আপনাদের জন্য সুন্দরভাবে গোছানো রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে যথেষ্ট। এই রুমের বেলকনি এরিয়াতে আমরা চলে আসলাম। এখান থেকে কক্সবাজারের যে মেন শহরের সাইটটি সেটি দেখতে পারবেন ক্লিয়ারভাবে। কক্সবাজারে এসে এই সি আলিফ হোটেলটিতে থাকলে আপনারা খুব সহজেই Sugandha beach point, Kolatoli beach point এবং লাবণী বিচ পয়েন্টও খুব অল্প সময়ের মধ্যেই আপনারা চলে যেতে পারবেন। বেলকনি এরিয়া থেকে আবারও রুমের ভিতর আমরা চলে যাচ্ছি। এই হোটেলের চার ক্যাটাগরির যে রুম রয়েছে সেই রুমগুলো দেখালাম, আপনারা দেখে বুঝতে পারছেন হয়তোবা কেমন রয়েছে। খুব কম প্রাইজের মধ্যে কিন্তু হোটেল সি আলিফে আপনারা সবসময়ের জন্যই হোটেল রুম বুকিং পেয়ে যাবেন। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, তাহলে কক্সবাজারের প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস এবং রেস্টুরেন্ট এরিয়াগুলো কিন্তু সাথে আপনাদেরকে দেখাবো। আজকে হোটেল sea alif থেকে আমি বিদায় নিচ্ছি। আগামী দিন কক্সবাজারের অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।